আজ আমার দ্বিতীয়বারের মতো বিয়ে হচ্ছে। যার সাথে বিয়ে হচ্ছে তার নামটাই শুধু জানি, এর বাইরে আমি আর কিছুই জানি না, আর জানারও কোনো প্রয়োজন মনে করছি না। আসলে এই বিয়েটা নিয়ে আমার তেমন কোনো আগ্রহই নেই, কারণ বিয়ে করছি অনেকটা বাধ্য হয়ে। আমার যে দ্বিতীয়বারের মতো আবার বিয়ে করতে হবে সেটা আমি কখনোই ভাবিনি। তবে আমার প্রথম বিয়ের কথা আমার ফ্যামিলি, আমার মা বাবা, আমার ভাই বোন ছাড়া আর কেউই জানে না। আর জানবেই বা কি করে, বিয়েটাই তো করেছিলাম লুকিয়ে। আমি অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী ছিলাম। আমি একজনকে অনেক ভালোবাসতাম। আমার ভালোবাসার কথা আমার ফ্যামিলিতে জানালে আমার পরিবার ডিরেক্ট আমার মুখের উপর না করে দিয়েছে। সেদিনই আমি আমার বাবা মায়ের সাথে ঝগড়া করে ছোট ভাইকে সাথে করে নিয়ে ডিরেক্ট চলে গিয়েছিলাম কাজী অফিসে। বিয়ে করার পর আমার স্বামী বলল, তুমি এখন তোমার ভাইকে নিয়ে তোমার বাসায় চলে যাও, যেদিন আমার সময় হবে সেদিন আমি অনুষ্ঠান করে তোমাকে তুলে নিয়ে আসবো। সে আরো বলল, আমার মা বাবা, আমার বড় বোন সবাই সবকিছু জানে। আমি যেহেতু নতুন একটা চাকরিতে জয়েন করেছি, বছর ছয় মাস যাক, আমিও কিছু টাকা পয়সা সঞ্চয় করি, আর তুমিও ওইদিকে তোমার ফ্যামিলিকে ম্যানেজ করতে থাকো। আমিও তার প্রস্তাবে রাজি হয়ে গেলাম। তারপর ভাইকে নিয়ে চলে আসলাম বাসায়। এভাবে বেশ কয়েক মাস আমাদের চলতে থাকলো। বান্ধবীর বাসায় যাওয়ার কথা বলে আমি প্রায় সময় রাত্রে তার কাছে চলে যেতাম। আইনগতভাবে যেহেতু আমরা স্বামী স্ত্রী, তাই আমাদের সম্পর্কটা ছিল বৈধ। এভাবে বেশ কয়েক মাস আমাদের ভালোই চলতে থাকলো। হঠাৎ করে প্রায় দুই মাস তার সাথে আমার সব যোগাযোগ বন্ধ হয়ে গেল। সে আমার সব কয়েকটা নাম্বার ব্লক করে রেখেছিল। ইভেন সে আমার ভয়ে তার সব কয়েকটা সিম চেঞ্জ করে ফেলে। এভাবে বেশ কয়েকটা দিন তার সাথে যোগাযোগ করতে না পারায় আমি আমার ভাইকে সাথে করে নিয়ে চলে গিয়েছিলাম তার বাসার ঠিকানায়। সব থেকে মজার ব্যাপার হলো, সে আমাকে তার বাসার যে ঠিকানাটা দিয়েছিল সেই ঠিকানায় গিয়ে জানতে পারলাম এই নামে এই এলাকার কোনো লোকই থাকে না। তারপর আর কি করার, সেখান থেকে ভাইকে নিয়ে বাসায় চলে আসলাম। তারপর থেকে মানসিকভাবে আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। আমার ভাই বলল, আপু তুই চিন্তা করিস না, আমি যেভাবেই হোক তার খোঁজ নেওয়ার চেষ্টা করছি। আমরা দুই ভাই বোন অনেক চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু কোনোভাবেই তার সাথে আমরা যোগাযোগ করতে পারিনি। তার ঠিক দুই মাস পর হঠাৎ করে আননোন নাম্বার থেকে আমার ফোনে একটা কল আসলো। ফোন করে বলল, আপনি কি অমুক? আপনার সাথে আমার কিছু কথা আছে। পরের দিন বিকাল পাঁচটায় এই ঠিকানায় আপনি আমার সাথে দেখা করবেন। পরের দিন আমি আমার ভাইকে নিয়ে চলে গেলাম ওই ঠিকানায়। গিয়ে যেটা পেলাম সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। লোকটা আমার হাতে কাগজটা দিয়ে বলল, এই নিন আপনার ডিভোর্স পেপার, সে আর আপনার সাথে কোনো প্রকার সম্পর্ক রাখতে চায় না। এটা শুনে যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়লো, ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। সেখান থেকে কোনো রকমে ভাইকে নিয়ে বাসায় চলে আসলাম। আমার শারীরিক ও মানসিক অবস্থা দেখে এক পর্যায়ে আমার ফ্যামিলিও সবকিছু জেনে গেল। সেই দিনের পর থেকে আমার প্রায় এক বছর সময় লেগেছে নিজেকে আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে। তারপর ফ্যামিলি থেকেও ডিসিশন নিল আমাকে বিয়ে দেওয়ার জন্য। যদিও এই বিয়েতে আমি রাজি ছিলাম না, এক প্রকার জোর করে আমাকে এই বিয়েতে রাজি করানো হলো। মা বাবাও বলল, আমাদের কথা না শুনে নিজের জীবনটাকে ধ্বংসের পথে নিয়ে গিয়েছিলি, এবার আমাদের কথা শুনে নিজের জীবনটাকে নতুন করে আবার শুরু কর। একটা বেইমান প্রতারক ছেলের জন্য নিজের জীবনটাকে তুই কেন শেষ করে দিবি? তারপর মা বাবার মুখের কথা রাখতে আমিও বিয়েতে রাজি হয়ে গেলাম। যাই হোক, এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই।